পড়ুয়া ছেলেরা কত
ঠাকুর বাবা, এ ঠাকুর বাবা, গোড় করছি বাবা, তোমাকে গোড় করছি। সুখে থাকবা বাবা, বেটা বহু নিয়ে সুখে থাকবে। এ ঠাকুর বাবা, আজ দেখো এই থলির মধ্যে আমি সব ফুল পালা তুলে নিয়েছি। তোমার যখন যেটা দরকার হবে তুমি নিয়ে ধুয়ে আপন পিন্ডি সার্থক করবে, কেমন? এইখানে এখন রাখিয়ে দিচ্ছি বাবা, এইখানে রাখিয়ে দিচ্ছি। গোড় করছি বাবা, দয়া ঠাকুর, যেমন পয়সা সুখে থাকি। এ ঠাকুর বাবা, আমি তাইলে এখন আসছি, কেমন? কি বাবা, তুই তো বড় ধরা ইচ্ছা বটে, এই মাত্র আসতে না আসতে বলছি আমি যাচ্ছি ঠাকুর বাবা।
এ ঠাকুর বাবা, আমি কোন ঘর যাচ্ছি, আমি যাচ্ছি সাতটা ঘরের ভিতর থেকে। মানে বুঝলেন, আজ বাবা খাসি কাটবো আর টুটির থেকে হিলা হিলা ভোজ খাবো। কি বাবা, কি বললি তুই খাসি কাটবি? তোমার শুনিলে শুনিলে রে বাবু শুনিলে, বলছি জন খাসির মাথাটা ঠাকুরকে দিবে, মানে বুঝলি না, ওইটার খেচাটাটুকু লম্বা করে রাখবি।
হে ঠাকুর বাবা,
আমার যখন থেকে লাহি ধরে নাই, আমি তখন থেকে ডাক্তারি করছি। এটাও কি আমাকে শিখা দিতে হবে? জানো ঠাকুর বাবা, আমাদের গায়ে ঘরে দুই একটা কথা আছে,
বলে কি যে ঠাকুরদের ভাগ বটে খেঁচাটা, আর আমাদের লাপিতদের ভাগ বটে নদী
পেছাটা। ওরে বাবু, ঠিক বলেছে, ঠিক বলেছে।
তাই ঠাকুর বাবা, আমি এখন আসছি, কেমন?
বলছি হে গয়াসুর, আর তো তুমি অসুর লইহ বাবা, তুমি হয়েছে এখন গয়া ঠাকুর। তোমাকে গড় করছি বাবা, তোমাকে গড় করছি। বলছি হে গয়া ঠাকুর, তুমি যখন আমার বাপ 14 পুরুষের কাছে পূজা পাশা নিয়ে নির্জাল্লা ঘুমাইছো বাবা, এরকম নির্জাল্লা ঘুমাইয়ে থাকবে। আমি লইতন ঠাকুর বলছি, আমি অত ভালো মন্ত্র ফন্ত্র নাই বলতে পারি, আমি কখনো সখনো খাতা দেখেও মারি দিই। যাক বাবা, ওই ঘাটে ওঠা লোক গিলা আসার আগে আমি তো কেটে করে এখানে ফুল পালালা নিয়ে খোঁজাখুঁজি করি।
শুধু দর্শক মন্ডলী, আজ পৃথিবীতে শুরু হয়েছে পিণ্ডদানের প্রচলন। তাই সে পৃথিবীবাসীর মানুষ তাদের আত্মীয় পরিজনের মৃতাত্মার শান্তির জন্য তারা ক্ষৌরকর্ম সমাধান করে ধীরে ধীরে এগিয়ে আসছেন গয়াধামের দিকে। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
এই দয়া কর হে এ আজ কাঙ্গালে কেহ নাই গো, দয়া কর হে এ আজ কাঙ্গালে কেহ নাই গো।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
এ দয়া কর হে এ আজ কাঙ্গালে কেহ নাই রে, দয়া কর হে হে মদন আজ কাঙালে কেহ নাই রে।
হরি হরি
বলো বলো হরি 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 বলো,
বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো,
বলো বলো হরি বলো রে,
বলো বলো হরি বলো,
হরি হরি বলো রে, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো, বলো
বলো হরি বলো, বলো বলো হরি বলো,
বলো হরি বলো,
বলো হরি বলো।
দয়া কর হে হে মদন আজ কাঙালে কেহ নাই রে, দয়া কর হে হে মদন আজ কাঙালে কেহ নাই রে।
বসো বসো বাবুরা বসো, হ্যাঁ সবাই বসো। বহুগিলা বহুগিলা এখানে বসো, এখানে বসো। বেশি দেরি করবো না বাবা, এক্ষুনি আমি কুর্তান দিয়ে সারিয়ে দেবো। এ বাবু লে,
জোড়হাত কর বাবা, জোড়হাত কর, আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চল কেমন। বেলা উঠে গেছে, বেশি দেরি করবো না, এক্ষুনি কুত্তরিটা সারি বলবো। বল নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
লেটাকে আপনি একটু জল লই। আর আমার সঙ্গে মন্ত্রটা বল কেমন। বল ওম নমো মাধবায় নমো, ওম নমো কেশবায় নমো, ওম নমো নারায়ণায় নমো।
ওম নমো মাধবায় নমো, ওম নমো কেশবায় নমো, ওম নমো নারায়ণায় নমো।
এখানে বাবা মোটা ছোঁয়া একটা শুধু গেলে নাই যে। ঠিক আছে ঠিক আছে, লে হাতটা একটা ভুললে আর জলদি করে পূজা কর, মানে সারি ফেল বাবা। বলে তে গন্ধপুষ্পে গণেশায় নমো, দে গয়া ঠাকুরের মুখে দিয়ে দে।
এতে গন্ধপুষ্পে গণেশায় নমো।
আরো লে বলে তে গন্ধপুষ্পে সর্বদেবতায় নমো, এইটাও গয়া ঠাকুরকে দিয়ে দে।
এতে গন্ধপুষ্পে সর্বদেবতায় নমো।
আরো লে বলে তে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো নমো নমো।
এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো নমো নমো।
বলছে ইহারে বাবুরা, ইহাকে বহু বেটি সবাই আছে বাবা। ইয়ার পর বৈতরণী শ্রাদ্ধ করতে হই। তো বৈতরণী শ্রাদ্ধ করতে গেলে ঠাকুরকে গায়ে দান ভূমি দান এসব করতে হয়। তো তোমরা করবে না?
ঠাকুর শ্বশুর, আমরা বাবা অত সব করতে নাই পারবো গো। শ্বশুরের চিকিৎসা করতে করতে আমরা সকল কিছু ফুরাই যাইছে। তুমি এক কাম করো, ওই জমি গাড়ির বদলে গরুর কিছু মূল্য ধরে নিবে।
ও ভাই আমার ভালো বলেছো ভাই, আমার খুব ভালো বলেছো। ওরে বাবা, আমরা হলে ঠাকুর যাই, তোমরা যদি আমরাকে জমি দিও তো আমরা কি তোদের ক্ষেত্র পাইতে আসবো? দরকার নাই বাবা, তাহলে পরে নগদ পয়সা নিয়ে কাজ করা খুবই ভালো। কোনো চিন্তা করিস না ভাই আমার, আমি নগদ পয়সা নিয়ে কাজটা চুকাই দেবো। হো হো এ বাবু লে লে বাবা লে, হাতটা একটু জল লে, আর একটা লম্বা লম্বা লদির মতন চিহ্না দে। লে একটু জল লে, আর একটা লম্বা লম্বা চিহ্না দে। বস বস বাপ আমার বস, এখানে হাতটা ভুঁইতে রাখ আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চল কেমন? বলো তো, চৈত্র বৈশাখ মাসে শুক্লপক্ষে মঙ্গলবারে মম পিতা বলছে, হে গো বহু দিলে তোমাদের গোত্রটা কি বলে গো?
অদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে মঙ্গলবার মম পিতা
ঠাকুর শ্বশুর, আমাদের গুটি হাড় গোত্র বটে বাবা।
কি বাবা গুটি হাড় গোত্র বটে। তো বলছে হে ভাই আমার, আর কোনো হাড়েই পালিস না। ঠিক আছে ভাই, আমার কোনো চিন্তা করিস না। বলছে হ্যাঁ রে বাবু, তোর বাবার কি নাম ছিল? এটা তোর বাপের নাম ছিল তালকানা। কি বাবা তালকানা? ঠিক আছে বাপ, তালকানা হোক আর জোয়াইকানা হোক, কোনো চিন্তা করিস না, আমি মন্তর করে বৈতরণী পার করাই দিব। হো হো বলো তো, বৈশাখ মাসে শুক্লপক্ষে মঙ্গলবার মম পিতা তালকানা দাসস্য
অদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে মঙ্গলবার মম পিতা তালকানা দাসস্য গুটিয়ার গোত্রস্য আত্মা প্রেতাত্মা
গুটি হাড় গোত্র আত্মা প্রেতাত্মা শরণং নমঃ।
বলছে হে গো বহু বেটি সবাই আছে বাবা, বৈতরণীর পরে টুকুন টাকুন হলো কাঁদনাকাটি করতে হই, যদি পারবি তো টুকুন টাকুন কাঁদন, আমি কি বলবো বাবা?
ও বাবা, আজ আমাকে ছাড়ে কোথায় যে চলে গেলি গো বাবা, আমি তোকে মা পিটিলে গো বাঁচাতে রে আর পারলি নাই গো।
হয়েছে হয়েছে বাবারা, হয়েছে হয়েছে, সবাই চুপ দাও, চুপ দাও, চুপ দাও। আমি বুঝতে পারছি তোমাদের সাউন্ড সিস্টেমটা খুব ভালো আছে। বলছি গো বহু গেলে বিয়ার পর পিন্ডি দিতে হয়, তো তোমাদের মধ্যে কোন বহুটাই পিন্ডিটা বাঁটবে?
এ গো ঠাকুর ঠাকুর, আমাদের মাদলি এই বাজবে। এলো মাদলি, উঠলো, তুই তো গপচেই আছিস।
এগো ঠাকুর শ্বশুর, সেটাকে আমি আগে বাটিয়ে না তোমার একটু ভিড়ে রাখিয়ে দিয়েছি। ও মাই আমার ভালো করেছো, মাই আমার খুব ভালো করেছো বাবা। তোমার যেমনি রূপ তোমার তেমনি গুণ, তোমার মতো রূপবতী গুণবতী বহু বাবা এই ধুরোহি গায়ে যেমন প্রত্যেক ঘরে ঘরে হয়। এ বাবু লে লে বাবা আমার জলদি করে পিন্ডিটা দে তো। লে এটা হাতটাই লে, আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চল কেমন? বলে তো মদন ভবশত অষ্টাশত শুভানব বিষ্ণু পদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে মঙ্গলবারে নম মম পিতা কালকানা দাসস্য
এত মদন ভবশত অষ্টাশত শুভানব বিষ্ণু পদ্ম বৈশাখ মাসে শুক্লপক্ষে মঙ্গলবার মম পিতা কালকানা দাসস্য উডিয়ার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্পারণী গদা
উডিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্করিণী গদা ধরো
জোড়হাত করে নিয়ে বলে তো
এত পিণ্ডদান হেতু
পিণ্ডদান হেতু
গায়দান ভূমিদান নিমিত্তে যৎকিঞ্চিত
গায়দান ভূমিদান নিমিত্তে কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদ।
কাঞ্চন ব্রাহ্মণায় সম্প্রদ।
বিহারে বাবুরা সবাই উঠে দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। আর সূর্য থেকে জোড়হাত করে নিয়ে আর বলো, বলো হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস,
হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে সোনা টাকা দর্শক মন্ডলী, সকলে সাক্ষী থাকো।
হে পাড়া পড়শি, হে কুটুম হে ছনাশ টাকা দর্শক মন্ডলী, সকলেই সাক্ষী থাকো। আমরা আমাদের পিতার
আমরা আমাদের পিতার যথাসাধ্য আদ্যসাধ্য ও পিণ্ডদান করিলাম।
যথাসাধ্য আদ্যসাধ্য ও পিণ্ডদান করিলাম। বিহারে বাবুরা সবাই লম্বা লম্বা পেটটা বুড়ো দিকে পড়িয়ে দে। হ্যাঁ, এটাই হলো তোদের পিতৃ দেয়, বুঝলি তো? লম্বা লম্বা সবাই পড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বলছে এগো আজ কুটুম বাটুমকে আছে যারাকে ধরিয়ে উঠাতে হবে, আজ এরা নিজে উঠবেন নাই। উঠাও,
উঠা উঠা রে বাবা, উঠা।
বাবা
শুধু ভোজ খাতে এসেছ, শাড়ি ঝলমল, ফোনেই বিজি। বাপরে বাপরে বাপরে।
উঠো উঠো বাবা, উঠো উঠো। বসো বসো বাবুরা, কাজটা প্রায় আমি চুমাই ফেলেছি, একটু শান্তি জলটা বাকি আছে, শান্তি জলটা দিলে কাজটা প্রায় হয়ে গেল। বলছে এগো বহু গেলাম, সবাইকে বলছি বাবা ঠেংলা ঢাকা নিয়ে বসো, নাই তো যদি শান্তি জল ঠেঙে চুমান যায় তো শান্তির শ্বাস থাকবে নাই। হো হো দেখ বাবা একটু শান্তি জলটা করে নেই।
ও গঙ্গে এই বাবা বলছি, হ্যাঁ গো, তোমরা মাতো ঘরের বহু হয়ে শান্তি জল করার সময় একটা স্টিলের ঘটি ঢোকায় দিয়েছো।
উয়ার মারপিট হয়ে গেল, ঝগড়া হয়ে গেল, বালকা ঝগড়া হয়ে গেল।
হে, তোমাদের কোনো আক্কেল নাই। তোমরা জানো নাই যে শান্তি জল করতে গেলে একটা কাঁসার ঘটির দরকার হয়।
ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থ এইটা কাঁসার ঘটি ছিল গো। তো সেদিন বাবা একটা পাটকার আছে, ওটা ভাঙে ভরে রেখেছে।
ও ভাই আমার ভালো করেছো, ভাই আমার খুব ভালো করেছো। পাঁচকারের বেলা সকলে ভালো ভালো, আর ঠাকুরের বেলা জম কিনছে কাঞ্চন বসল। সুখে থাকো ভাই আমার, তোমরা সবাই সুখে থাকো। তোমাদের যদি স্টিলের ঘটি চলে শুদ্ধ, তো আর ঠাকুরের কিসের অশুদ্ধ? লোক সবাই ঠাকুর টাকা নিয়ে বসলো, আমি স্টিলের ঘটি চলে জোগান দিচ্ছি। ও গঙ্গে গঙ্গচ্ছ যমুনাক্ষ।
ও বাবা গো,
কে বটে রে বাবা?
আমাকে ছেড়ে চলে গেলি বাপ, আর কি ফিরে দেখা হবে গো?
আচ্ছা কেলেঙ্কারি করবি কোথায় বটে রে বাবা?
ও বাবা রে, জমি জায়গা গুছাই বাপ, তোর জীবন আর বাঁচাতে যে পারলি নাই গো।
ও এই দেখো, এই দেখো, এই বড় কি বহুটা বটে বাবা, বড় সুন্দর জিনিস বটে। যখন বৈতরণের সময় কানতে বলেছিলি না, এতটুকু কোনো কাঁধে নাই, পেনাই ওই বহুটার আর হাই বহুটার মোটা মোটুক মোটুক হুলকি দেখেছ। আর এখন দেখছো, যখন বলছি শান্তি জলটা দিব তখন কেমন কাড়ার মতো অনার রাত। বলছি কই আজ পাঁচ কুটুম আসেছে, সবার কাছে খুলে বলো দেখি তোমার মনের দুঃখটা কি বটে।
ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমরা তো শ্বশুরের পিন্ডি শ্রাদ্ধ করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে বাবা? আমাদের এখনো একটাও ছেলে চুলো জন্মে নাই গো।
এই জন্যে তোরে তো আর রানি শুনে নে, শান্তি মনে শান্তি জল ডালে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আজকে বছর এমন দিন কেন দেখবি তোর ঘর দুয়ারে ছেলে আসলে ভরিয়ে যাবে। তখন আরো দেখবি হুড়কা দিয়ে হতে কাটা লাগবে। লে মাই আমার ঠেকলা ধাক্কা নেই বস। ও গঙ্গে
ওম কৃষ্ণ বৈকালী ওম নম শান্তি, ওম নম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।
যাক বাবা, কাজটা দোকানছি বলছি বাবু শুনে রে, তোর সঙ্গে একটা গল্প আছে, গল্পটা করে নি। আর আমি বাবা যা পাও না ঘন্টা পাইছি উঠে উঠে নিয়ে ঘর যাবো।
বলছি শুনেলে, তুই হলিস আজ ঘাটের পাথর, বুঝলিস তো? তোর ঘরকে কুটুম বাটুম ভাট ভিখারি অনেক লোকজন আসবে, সবাইকে সম্মান করবে, দান ধ্যান করবে, সেবা করাবি, কেমন? কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস না, উঁচু মুখে কথা বলিস না। ঠাকুর নাই ঝগড়া করবো। তবে সাইডে ওইখানে মাছ পড়া পিঠা পড়া রাখা আছে, সবাই টুকুর টুকুর ছবি ঠাকুরকে গোল করবি, যে যেমন পারবে দক্ষিণা দিবি, আর আপন আপন সবাই কর্ম করবে যা।
এ ঠাকুর আইলো বাবা, আমার দক্ষিণাটা নিয়ে নাও, আমিও চলে যাব। বলছে কি ঠাকুর, তুমি না ইয়ার মন্ত্রটা ওয়ার ঘাটে ঢুকাই নিয়ে নাও, বলছে তারা তোর তালিটা চুপাই দিয়েছো।
ই বাবা, তুমি কে বটে গো? কোথাকার বটে গো? আমরা ঠাকুর জানি, তুমি সংস্কৃত মন্ত্র ভুল ধরছো, তুমি কে বটো?
এ ঠাকুর, আমি তোমাদের মাতলি বহুটার মাই বটি বাবা, কাল বিটি জামাইকে ঘাটে উঠাতে চেয়েছি।
কি বাবা, কি বললি? তুমি আমাদের মাতলি বহুটার মাই বটো? তো বলছি হে গো, তাহলে কাওয়ালি সম্পর্কে তো তুমি আমার বেহাই হবে। ও ঠাকুর হবো। তো বলছে হে বেহাই, তুমি আমার সংস্কৃত মন্ত্র ভুল ধরছো, তুমি সংস্কৃতের কতটুকু বোঝো?
এ ঠাকুর, আমি 1985 সালে না পুরুলিয়া জেকে কলেজে সংস্কৃতে অনার্স করেছি।
কি বাবা,
কি বলে? 1985 সালে পুরুলিয়া জেকে কলেজে সংস্কৃতে অনার্স করেছো? তো বলছে হ্যাঁ গো, আমিও তো 1985 সালে পুরুলিয়া জেকে কলেজে বাংলা ডিপার্টমেন্টে ছিলি রে বাবা।
ওই জন্যই তোমাকে তো চিনছি না ঠাকুর।
চিনেছি চিনেছি চিনেছি।
আমিও তোমাকে এতক্ষণে বেশ ভালো করে চিনেছি। তাহলে তুমি সেই কাগজি তলের জিনিসটা বটো নাই? তখন বড় চিঠি লিখতিস রে বাছা। ও তখন তো আর এত মোবাইল ছিল না, ওই চিঠি ছিল আসল কারবার। তো বলছে হ্যাঁ বেহাই, তোমাকে কষে চিকন চিকন দেখাচ্ছে, বেহাইটা কিছু করে নাকি?
তোমাদের বেহাই সেন্ট্রাল গভর্নমেন্টের ডি গ্রুপে চাকরি করে।
তো বলি কি চাকরি করে গো?
এ ঠাকুর, সেই উড়াকল উড়ে উড়ে যায় না, ওইগুলা তো হল্লা নাকি ঝেঁটে আয়।
কি বাবা, উড়া কল উড়ে যায় আর নহর গিলা যেতে যায়। বলি কেমন করে যেতে গো?
এ ঠাকুর, তুই এক নদী দাঁড়াই ঝেঁটায়, আর তুই এক বসেও ঝেঁটায়,
আর যখন থকে যায় তখন নাকি ও বাবা, হবে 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 হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট বলে কথা। তো বলি, হ্যাঁ ঠাকুর, আরো আমাকে ভুলবে কি বাবা? আর আমি তোমাকে ভুলি?
ও তোমার পুরানো প্রেম, ও তোমার পুরানো প্রেম আমি আগে ভুলেছিলি ছিলি গো, এই দেখা দিয়ে মনে করাই দিলে। এই পুরানো প্রেম আমি আগে ভুলেছিলি ছিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলে, দেখা দিয়ে মনে করাই দিলে, দেখা দিয়ে মনে করাই দিলে দিলি গো, মনে করাই দিলে। মনের ঘরে মদন মেহার কাদা হয়েছে, ধীরে ধীরে জলে মাঝে কাদা হয়েছে, ধীরে ধীরে জলে মাঝে কাদা হয়েছে। তোমার কান্না শোনা হয়ে যায়, ঝিরি ঝিরি জল পড়িছে, তোমার কান্না শোনা হয়ে যায়, ধীরে ধীরে জল পড়িছে। কান্না শোনা হয়ে যায়, ধীরে ধীরে জল পড়িছে, তোমার কান্না শোনা হয়ে যায়, ধীরে ধীরে জল পড়িছে।
নমস্কার নমস্কার শুধু দর্শক মন্ডলী, আমার মা ভাই বোনেরা, স্বর্গীয়।